তোমার এইটাই যে এরিয়া বুঝছো, এই এরিয়া তুমি দেখাশোনা করবা। এই এরিয়ায় অপরিচিত জনের লোক যদি আসে না তাহলে কি ওরা ঢুকতে দেবা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
অবশ্যই ঢোকার আগে আমারটা নক দেবা বুঝছো, ওরা ঢুকানোর আগে।
মা, এটা কি?
পাতা না শান্তির পাতা, এই পাতা যে না খাবে সেটা ওলো বাড়া। এই শব্দ হয়। আমি মাতাল হয়ে গেলাম, আল্লাহ মাবুদ জানে। দাও কবে আমি গাঁদা খাই দিই।
অনেক
এ ভাই এদিকে আসেন, কই আসছেন? শোনেন শোনেন
ঘুরে আমরা ঘুরতে আসছি জায়গাটাকে এরিয়া আমি অনেক শুনছি, আসছি দেখতে।
ভাই, বুঝছেন না, ভিতরে ঢোকা তো উপর দিয়ে নিষেধ আছে, কারণ এই জায়গায় ইদানিং সমস্যা আছে, তাই বলছে উপর দিয়ে ঢোকা নিষেধ। আপনি যদি ঢুকতে হয় ভিতরে, আপনার উপরে স্যারের সাথে কথা বলে পারমিশন নিয়ে ঢুকতে হবে, বুঝছেন?
আচ্ছা, আমরা একটা কাজ দেখাচ্ছি আপনাকে।
কি বাড়ি করতেছেন ভাইয়া?
দাঁড়ান, আপনাকে একটা জিনিস দেখাচ্ছি আমি। এই দেখুন তো, এটা আমার NI card, বুঝছেন? আমি এখান থেকে আসছি।
ও আপনারা ভিতরে তদন্ত করতে আসছেন? আসলে মেইন ঘটনা কি ভাইয়া, এই ভিতরে ইদানিং অনেক লাশ পাওয়া যাচ্ছে, কেউ বলতেছে ভূতে মারতেছে।
জি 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 জি। আর যাই হোক, সেটা আমরা তদন্ত করে দেখি ভূতে মারতেছে না মানুষের কাজ, এটা ভূত তো আদৌ হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে বলছেন বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতেছে, এখন আপনারা তদন্ত করে দেখেন কোনটা কি আসলে বাইর করেন।
শোনেন শোনেন, ভূত তো আদৌ হয় না। ভূত তো আমরা নিজেরাই তো ভূত, মানুষই একটা বড় ভূত, মানুষের পরে কোনো ভূত নাই।
জি জি জি,
সুতরাং সেটা তদন্ত করার জন্য আমরা এখানে আসছি। সো ভালো থাকবে। আমাদের যদি কোনো সমস্যা অবশ্যই আপনাকে ডাকবো, আপনি আসবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইজান, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
বুঝছো এই জায়গা কি হচ্ছে আমি সেটাই মাথায় কাজ করে না। আপনি দেখবেন এখানে মূলত মানুষ খুন হচ্ছে নাকি মানুষকে খুন করছে না ভূত মানুষের খুন করছে, আমি কিছুই বুঝতেছি না।
আচ্ছা।
কি
জি হাঁস ভাই, এখানে আমরা যতক্ষণ তদন্ত করতে না পারতেছি ততক্ষণ বোঝা যাচ্ছে না যে মানুষ খুন করতেছে না ভূতে খুন করতেছে।
You are right. সুতরাং আমরা এখানে আসছি এটার জন্য যে মূলত কাজটা কি হচ্ছে, চলো তদন্ত করি।
জি জি চলেন।
এরিয়াটা অনেক বড়, সুতরাং চোখ খান খোলা রেখে আমাদেরকে কাজ করতে হবে।
জি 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 জি।
ইয়ামিনী আর এটা তো আসলো না, যাই হোক চলো। কি শুনবো?
কারোর জন্য কান্নার শব্দ শুনতে পেলাম।
আরে দূর, তুমি ঢুকতে না ঢুকতে পাগল হয়ে গেছো ভূতের চক্করে পড়ে। ফালতু সব, এসব ভূত টুত বলে কিছু হয় না।
আচ্ছা।
ভূত বলে বলে কোনো কিছু হয়নি।
এই শালা গোলু মার, গোলু মার, গোলু মার।
বলো তো আমি নিয়ে আইছি জজ।
গোলুকে নিয়ে এলো।
এই জায়গাটা একটু ভালো মতো চেক করে যাই। এই যে তো সিকিউরিটি গার্ড ছিল, ওটা তো কোথাও দেখতে আসি না, ও গেল কই? দেই ওয়াল্লাহ, ওইটা কি? ওরে আল্লাহ, ওয়াল্লাহ, আমার ইয়া থা যাইবে না, এই যে খালি খুন মার্ডার হইতেছে। ওই হাস নাকি? ওকে তাড়াতাড়ি কইতে হবে। ওরে আল্লাহ, ওয়াল্লাহ, এইদিকে আমার কোন গাছ ঝুলাই দিবে। ওরে আল্লাহ,
কোন ধরে আসলে একটা ভূত দেখলাম, তুমি ক্যামেরা ট্যামেরা নিয়ে এসছো তো সব?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি।
ভূত এই একটা মানুষ মারা যাচ্ছে, বুঝলাম না। এই কেটেকার ফোন দিচ্ছে।
দেখি ধরেন তো, দেখি কি বলে।
আসসালামু আলাইকুম।
হাস না জানি কি আপনাকে ওই যে 4 নাম্বার সেক্টরে আসেন, আবার একটা মার্ডার হইছে। এটা আমি দেখতে পারতাছি না, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার ভয় করতে।
কি 6 নম্বর সেক্টরে?
কি হয়েছে কি হয়েছে
আচ্ছা ঠিক আছে, আমরা এখনই আসছি, তুমি ওইখানেই থাকো, লইরো না টাকা থেকে, ঠিক আছে? আরে 6 নম্বর সেক্টরে একটা দারোয়ানকে মাইরে ফেলছে বলে কালকে রাত ভোর রাতের বেলা লাশটাকে মারতে ওই জায়গায় করছে।
কি হয়েছে?
তাড়াতাড়ি এখন আমাকে যাইতে হবে। হ্যাঁ বুঝতেছি যে কি হচ্ছে না। 4 নম্বর সেক্টরের দিকে।
আর তাড়াতাড়ি না দিলে সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন। আরে ওই গাছের লাগে ওইখানে ওই কি ওই ঝুলতেছে, এই যে সিকিউরিটি, এই এই যে।
ও মাই, কেমনি কি রাখো, তাড়াতাড়ি লাশটা আমার ব্যবস্থা করো, কুইক ফাস্ট গাইস, হেল্প করো রাঘবের সাথে।
হ্যাঁ
রাঘব, তাড়াতাড়ি আর কয়েকটা অ্যাঙ্গেল থেকে ছবি নাও।
স্যার এই আপনারা তাড়াতাড়ি তদন্ত করেন, কিরকম কি হয়েছে তাহলে দেখা যাচ্ছে না।
এটা তো ভূত যদি মাইরে থাকে তাই তো জীবনও এরকম ভূত হবে না। ভূত খদ্র বিক্ষদ্র করে ফেলবে পুরো শরীরটাকে একদম খুব করে।
আমি আমি যে আর চাকরি করবো না বাবা, আমার ভয় করে কোনদিন আমারই ধরে থুই দিলে।
আর রাখেন না, আপনি এখানে মানুষের জীবন বাঁচান মরণ, আপনি এখানে চাকরি ছেড়ে দেবেন।
এই যে তো ভূত আছে না, এই যে ভূত আছে না, এই জায়গায় ভূতে কি মারে
ব্রহ্মা আছে এখানে, এখানে কোনো ভূত নেই, এটা মানুষের কাজ। মানুষ এইভাবে ভূত এইভাবে মারে না মানুষকে।
তো মানুষের উদা হয়ে যায় মাইরে মাইরে।
আপনারা কি দেখছেন মারার সময় ভূত মারছে না মানুষ মারছে?
না তা তো দেখিনি।
তো আপনারা বলেন কিভাবে এটা ভূতের কাজ? হ্যাঁ, এটা ভূতের চেয়েও জঘন্য মানুষ কাজ এই কাজটা করছে। এটা তো কোনো একটা মানুষের কাজ। এটা আপনি কোথাও যাবেন না এখান থেকে, যদি যান আপনার নামে মানহানি মামলা করা হবে, এমনকি আপনার এই মার্ডার কেসের মামলা দিয়ে ঢুকিয়ে দেবো দিচ্ছি।
আচ্ছা যা হোক, এটা তাড়াতাড়ি বাইর করেন স্যার।
হ্যাঁ অবশ্যই, আপনার কোথাও যান, আপনার চারিদিকে লক্ষ্য করুন, সন্দেহজনক কিছু থাকলে অবশ্যই আমাদের ইনফর্ম করবে। আর রাখো, মনোযোগ দিয়ে শোনো, আমাদের ফরমাদের ফোন দাও, ফোন দিয়ে চারো সাইডে লাগাই দাও।
আচ্ছা।
আর আমরা আজকে মনে করো কয়েকদিনের দিচ্ছি এই ব্যবস্থা করতে হবে। অপরাধীকে ধরতে না পারলে দিনে দিনে এখানে মানুষ আসতে ভয় পাবে, মানুষ দিনে দিনে মরতে থাকবে।
জি হয়,
তাড়াতাড়ি একে দাফন দেওয়ার ব্যবস্থা করো, কুইক ফাস্ট।
জি হয়।
রাঘব, প্রত্যেকটা গাছের গোড়া, প্রত্যেকটা ওয়ালের গোড়া, প্রত্যেকটা জঙ্গল ভালো করে খোঁজো, মানুষটা এখানে কোথাও আছে।
এই দুই সল কেডা? এই দুই সল তো আমার ধরা খাওয়াই দেবে না। এই দুই সলে না মারলে আমার কাজ ঠিক মতন হবে না। দুই সলে মারতে হবে।
আমার বন্ধুকে রাঘব, আমি ঠিকই ভাবছি এটা কোনো মানুষের কাজ, এটা কোনো ভূত হইতে পারে না। অ্যাটাক করো, তুমি বাঁচতে পারবে না, তুমি যাই হোক না কেন তুমি বাঁচতে পারবে না আমাদের হাত থেকে। তুমি নির্দোষ মানুষগুলোকে মেরে ফেলছো। এই শালা খুব শক্তিশালী, একে এভাবে সম্ভব না, এদিকে প্ল্যান করে মারতে হবে। কুইক, তুমি ভয় দেখে কোনো লাভ নাই, আমরা বুঝতে পারছি তুমি কোনো ভূত না, তুমি একটা সাধারণ মানুষ। তুমি যদি আইনের হাতে স্বীকারোক্তি দাও, তোমাকে বাঁচানোর দায়িত্ব আমাদেরকে। তুমি এইসব নিরীহ মানুষদের মাকে মারার চেষ্টা বন্ধ করো। এইসব তোমার কি হয়েছে আমাদেরকে বলো, আমরা তোমাকে সাহায্য করবো, ঠিক আছে?
জি হ্যাঁ।
তুমি আমাদের সাথে লড়াই করে কখনো পারবে না, কারণ আমরা আইন এবং সত্য নিয়ে কথা বলি, মিথ্যা প্রশ্রয় দিই না। তুমি সত্য কথা বলো, আমরা তোমার ব্যবস্থা নেবো। কি হয়েছে আমাকে খুলে বলো।
এই ছোট ছোট বাচ্চারা, তোমরা কি দেখবা? হ্যাঁ, তোমরা এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু বাঁচবা না।
ভয় দেখিয়ে কোনো লাভ নেই, তুমি মানুষ আমরা সেটা জেনে গেছি, আর বাচ্চা মানুষ তো ওই উপরওয়ালার কাছে, তুমি কিছুই করতে পারবে না। উপরওয়ালা আমাদের সহায় থাকলে তোমাকে গ্রেপ্তার আমরা করবো, আর আইনের ব্যবস্থা তোমাকে নিবই নিব। হ্যাঁ,
না না, এই বাচ্চাদের সাথে এগুলো করলে হবে না, ধরা দিতে হবে, না হলেও আমার প্ল্যানও সাকসেসফুল হবে না। শোনো তবে, ভয় পেও না, আমার কাছে আসো, এখানে বস। শোনো তাহলে, এখানে হলো একসময় আমার আব্বা বড় একটা দায়িত্ববান ছিল, এই হোস্টেলটা চাকরি করতো, সে দেখাশোনা করতো। সেই সময় হলো তাকে ষড়যন্ত্র করে তারে মারা হয়েছে এবং আমার ভাই, বড় ভাইও তারপর আমার আব্বুর পর এখানে চাকরিতে আইছে, কিন্তু তাকেও মারা হয়েছিল। কির জন্য মারা হয়েছে তা আমি জানি না, কিন্তু শুনছি তাকে ষড়যন্ত্র করে তাদেরকে মারা হয়েছে। এবং আমার ভাইকে মারার পর আমি এখানে চাকরিতে আসি। সেই সময় আমার ভাই এবং আমার বাবার মতনও আমাকে মারার জন্য চেষ্টা করেছিল। আমার কাছে মারার আগে আমার কাছে তারা আইছে, তারপর তারা বলে যে আমার বাবা সেই জায়গার মানে যেই ইটা রয়েছে তারা সেই ইটা মানে জায়গাটা হলো ওনারা নিতে চায়, কিন্তু আমি দিতে চাই না। আমার বাবাও দিতে চাইছিল না বলে আমার বাবা এবং আমার ভাইকে মারা হয়েছে। তার জন্য প্রতিদিন আমি এবার ভূত সেজে তাদেরকে শাস্তি দিই এবং তাদের যারা যারা এইসব কাহিনী করছে তাদেরকে আমি মারি। এবার সবাইকে মারছি, কিন্তু মেন যারা তাদের মধ্যে মারছি, কিন্তু দুইটা লোককে মারতে পারি নাই। তারা দুইজনকে পেলে আমার সাকসেসফুল প্ল্যান। তাদের দুইজনকে আমি আজও খুঁজতেছি, কিন্তু তাদেরকে পাচ্ছি না। তাদেরকে পাইলে আমি কিভাবে যে মারবো তা কল্পনায় কেউ করতে পারবে না। আমার এখানে কিছু বলার নাই, আপনারা বলেন এখন।
খুবই অন্যায় হয়েছে তোমার সাথে, যেটা হয়েছে খুবই অন্যায় হয়েছে। এই যে টাকা পয়সা সয় সম্পত্তি কারো অবস্থান ছিনিয়ে নেওয়া সামরিক সময়ের জন্য, তাই না? আমরা এখানে সামরিক সময়ের জন্য এই জীবনে পৃথিবীতে আসছি, সারা জীবনের জন্য না।
জি।
সুতরাং তুমি যে হিংস্র হইয়া মানে এই যে তোমার যে প্রতিবাদ করবা, প্রতিবাদের লোভে, এই কি যে তোমার যে হত্যা করার লোভে তুমি এমন হিংস্র হইছো যে ধারণার বাইরে। সুতরাং তুমি আইনের কাছে সমাপ্ত হও। যে দুইজন তোমাদের এই সাথে তোমার ফ্যামিলির সাথে অন্যায় করছে তাদেরকে কঠোর থেকে কঠোরতর শাস্তি আমরা দেব। আর এই নিয়ে একটা কেস চলতেছে, এই কেসে আমরা আমাদের সাধ্য অনুযায়ী তোমাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার চেষ্টা করব। তবে তোমার কথা একটাই থাকবে, তুমি কোর্টে যাও, আদালতে যাও, যেখানেই যাও না কেন, সত্য কথা বলবে। সত্যর কখনো মিথ্যা নাই, সত্যর কখনো মৃত্যু নেই। এই সত্যকে তুলে ধরবে। আর বাদ বাকি যে তোমার যারা মারছে তাদেরকে আইনের ঘোড়ায় এনে সঠিক বিচার করে সঠিকভাবে সঠিক শাস্তি দেওয়ার আবেদন আমরা অবশ্যই কোর্টের কাছে করব। আর এই যে তোমার কারণে যে অনেক স্টুডেন্টরা এই জায়গায় আসছে না, ফ্যামিলিরা কেউ থাকছে না, যে মারছো তুমি কিন্তু সহজে সারা পাবেন। তুমি প্রায় 15-16টা খুন করছো, 15-16 বছর ধরে এখানে উত্তপ্ত করতেছো, মানুষদের ক্ষতি করতেছো। তুমি নিজেকেই নিজে প্রশ্ন করো যে তুমি কাজটা কি করো, তুমি একজনের কারণে হাজার লোকজনকে মাইরে ফেলাইছো। সুতরাং তুমি অনেক বড় অন্যায় করছো। আশা করি তোমাকে সহজে ছাড়বে না, এমনকি তোমাকে ফাঁসিও দিতে পারে।
সেটা না যাই করেন, আমার পরিবারে যারা মারছে, আমার পরিবারে এত ভালো ক্ষতি করছে যারা, তাদেরকে যদি আপনারা শাস্তি দিতে পারেন এবং তাদেরকে যদি মারতে পারেন, তাহলে আমার কোনো সুখ দুঃখ নাই। আমার ফাঁসি আমি বিনা।
অবশ্যই তাদের উপযুক্ত হিসাবে উপযুক্ত শাস্তি তাদেরকে দেওয়া হবে, তারা কেউ ছাড় পাবে না। যতক্ষণ আমরা আছি ততক্ষণ আপনাকে ন্যায় বিচার পাইয়ে দেবো। আপনি আশা রাখুন, ইনশাল্লাহ 100% ন্যায় বিচার আপনাকে পাইয়ে দেবো। তাহলে আপনি চলুন আইনের কাছে নিজেকে সমাপ্ত করবেন। দেখো, হিংসা অহংকার প্রতিশোধ এমন একটা জঘন্য একটা কাজ, এই কাজে যদি কেউ করে না, দিন দুনিয়া সব ভুলে যায়। যে লোকটা হিংসা প্রতিশোধ নেওয়ার জন্য কত নিচে নামছে, কত লোককে মারছে, এসব ঠিক না। যে কোনো উপযুক্ত শাস্তি পেয়েছে, উনি যাদেরকে শাস্তি দিতে চেয়েছে তারা উপযুক্ত শাস্তি পেয়েছে। আর আমাদের এটা ভালো লাগছে যে তাকে আমরা ন্যায় বিচার পাইয়ে দিয়েছি। তো একটা কথাই বলবো, মনে করেন রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। সুতরাং আপনি যদি ন্যায় থাকেন, আপনি যদি সৎ থাকেন, আপনাকে ওই উপর আল্লাহ সাহায্য করবে, সহযোগিতা করবে। আর আপনি যদি অসৎ পথে চলেন, আল্লাহ তাআলার রহমত কখনই আপনার পরে থাকবে না, আপনি ধ্বংস হয়ে যাবেন। সুতরাং একটাই আশা, একটাই দাবি আপনাদের কাছে যে আপনারা হিংসা অহংকার বাদ দেন, বাদ দিয়ে একই সমাজে থাকেন। ভোর হলে আপনি আমার মুখ দেখবেন, আমি আপনার মুখ দেখবো, গ্যাঞ্জাম ফ্যাসাদ করে দরকার আছে? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের খুলনার কিং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।